ভিডিওটা দেখলেন? এই অশ্লীল নাচের ভিডিওতে যিনি নাচছেন তিনি যে সে ব্যক্তি নন, তিনি নাকি INTTUC পূর্ব বর্ধমান জেলা সভাপতি। অশ্লীল ভঙ্গিতে সম্ভবত কোনো বনভোজনে গিয়ে নাচতে দেখা গিয়েছে তৃণমূলের এই নেতাকে। আর সেই ভিডিও প্রকাশ করেছে বঙ্গ বিজেপি। আর তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই ব্যাপক ভাইরাল হয়েছে, উঠেছে সমালোচনার ঝড়। তৃণমূল নেতার এই ধরনের নাচের ভিডিও সামনে আসায় ফের অস্বস্তিতে পড়ে গিয়েছে দল। যদিও বলে রাখি, এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজতাক বাংলা। সম্প্রতি পূর্ব বর্ধমান জেলা INTTUC সভাপতি সন্দীপ বসুর একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সন্দীপ বসু ওরফে বুবাই নামেই পরিচিত হচ্ছেন তিনি। INTTUC জেলা সভাপতি হওয়ার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার কালনা পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও তিনি। ভিডিওটি কোথায় এবং কবে তোলা সে বিষয়ে কিছু জানা না গেলেও ঘটনা প্রকাশ্যে আসতেই একেবারে সমালোচনার ঝড় উঠেছে। অশ্লীল ভঙ্গিতে সম্ভবত কোনো পিকনিক করতে গিয়েই তাকে নাচতে দেখা গিয়েছে বলেই খবর। বিজেপির তরফে সোশ্যাল মিডিয়ায় পোস্টে লেখা হয়েছে, INTTUC Bardhaman পূর্ব জেলা সভাপতি হিসেবে সন্দীপ বসুর অশ্লীল নৃত্য বাঙালি রাজনৈতিক মূল্যবোধের ওপরে একটি দাগ, যা TMC এবং INTTUC নেতাদের নিম্ন রুচির প্রকাশ করে, দলের নীতি নৈতিকতার একটি কলঙ্কজনক প্রতিফলন।
সন্দীপ বসুর অশ্লীল চটুল নাচের এই ভিডিও বর্তমানে ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতেও। তৃণমূলের রুচি নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি বিজেপির তরফে প্রশ্ন তোলা হয়েছে যে তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন অশ্লীলতাকে প্রশ্রয় দেন, প্রশ্ন তোলা হয়েছে। বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলছেন, সন্দীপ বসু ওরফে বুবাই INTTUC জেলা সভাপতি, পূর্ব বর্ধমান জেলার কালনা পুরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তারই চটুল নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। কি বলেছেন তিনি শুনব।
পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের INTTUC সভাপতি সন্দীপ বসু ওরফে বুবাই, যিনি কালনার কাউন্সিলর, তার একটি চটুল নৃত্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। সেই কুৎসিত যে অঙ্গভঙ্গি এবং নৃত্য, যেটা চরম অসামাজিক এবং বাংলা সংস্কৃতি বিরুদ্ধ। নৃত্য কোনো অসামাজিক কাজ নয়, নৃত্য সৌন্দর্যের একটা কলা, শিল্পকলা, যা দেখে মানুষ মুগ্ধ হয়। আর এই সভাপতি যে নৃত্য করছে সেটা দেখে বাংলার মানুষ আতঙ্কিত হবে। এদের মনের মধ্যে কি আছে সেটা বোঝা যাচ্ছে এবং সুস্থ মস্তিষ্কে মানুষ এই ধরনের নৃত্য করতে পারে না বলে আমরা মনে করছি। এই নৃত্যের মাধ্যমে যে অঙ্গভঙ্গি প্রকাশ হয়েছে তাতে দুষ্কৃতী মানসিকতা প্রকাশিত হয়েছে। আসলে এই তৃণমূল দলের সভাপতির যদি এই কালচার হয় তাহলে বুথ স্তরের কর্মীদের কালচার আরও কতটা নিম্নমানের হতে পারে সেটা বোঝা যাচ্ছে। কাদের দ্বারা আজকে এই বাংলা পরিচালিত হচ্ছে সেটাও পরিষ্কার। তৃণমূল কংগ্রেস মনীষীদের শুধু ছবি ব্যবহার করে রাজনীতি করে, মনীষীদের মানসিকতা দর্শন তৃণমূলের নেতাদের মধ্যে যে বিন্দুমাত্র নেই তা এই ভিডিও থেকে সম্পূর্ণভাবে প্রকাশিত হয়েছে। বাংলার মানুষ এর মূল্যায়ন করবে। এই তৃণমূল কংগ্রেসের ঊর্ধ্বতন নেতৃত্ব থেকে বুথ স্তর প্রত্যেকটা নেতাদের বাংলা সংস্কৃতি বিরোধী মানসিকতা বিভিন্ন সময়ে ফুটে উঠছে, তারপরেও তারা বাংলার মনীষীদের নাম নিয়ে নোংরা রাজনীতি করছে। এটাই দুর্ভাগ্যের। এই ভিডিও, এই ঘটনার আমরা নিন্দা প্রকাশ করছি। এই ধরনের মানুষের সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকা উচিত নয়। ইনাদের স্থান আলাদা, সমাজের বাইরে হওয়া উচিত বলে আমরা বিজেপির পক্ষ থেকে মনে করছি।
যার বিরুদ্ধে এই অভিযোগ, পূর্ব বর্ধমানের INTTUC নেতা তথা কালনা তৃণমূলের কাউন্সিলর সন্দীপ বসুর অবশ্য কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজতাক বাংলা। আর এই নিয়ে আমাদের কলিগ সুজাতা মেহরাকে রিপোর্ট পাঠিয়েছে, শুনবো।
সন্দীপ বসু পূর্ব বর্ধমান জেলা INTTUC সভাপতি এবং কালনা পৌরসভার কাউন্সিলর, তার একটি ভিডিওকে ঘিরেই কিন্তু এই মুহূর্তে জেলার রাজনীতিতে যথেষ্টই আলোড়ন উঠেছে। বিজেপির তরফ থেকে একটি চটুল নাচ এবং বলা হচ্ছে যে অশ্লীল নাচের ভিডিও ভাইরাল করা হয়েছে এবং সেখানে বেশ কিছু প্রশ্ন তোলা হয়েছে। সেখানে তৃণমূলের রুচি নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি এবং তৃণমূলের যে সংস্কৃতি সেটাকে নিয়েও প্রশ্ন তোলা হয়েছে।
সন্দীপ বসু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা আইএনটিটিইউসির পদ সামলাচ্ছেন। স্বাভাবিকভাবেই এই ভিডিও কিন্তু যথেষ্টই প্রভাব ফেলেছে রাজনীতিতে, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। লোকসভা নির্বাচন রয়েছে সামনে, তার আগে এই ভিডিও ঘিরে যথেষ্টই অস্বস্তিতে রয়েছে তৃণমূল কংগ্রেস। আমরা কথা বলেছিলাম সন্দীপ বসুর সঙ্গে এবং তিনি এই মুহূর্তে যদিও কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তিনি যেটা জানাচ্ছেন যে তিনি নেতৃত্বের সঙ্গে, দলের সঙ্গে কথা বলবেন, তারা যেটা বলবে সেই মতোই তিনি সিদ্ধান্ত দেবেন বা সেই মতোই তিনি তাদের সিদ্ধান্ত অনুযায়ী তিনি চলতে চাইবেন। তবে তিনি যেটুকু জানিয়েছেন সেটা হচ্ছে যে এই ভিডিও কিন্তু এখনকার নয়, এই ভিডিও তিনি যখন কলেজে পড়তেন সেই কলেজ লাইফের ভিডিও। কিন্তু যখনই তিনি তৃণমূলে কোনো পদ সামলেছেন, যেমন মিউনিসিপ্যালিটির পদ, মিউনিসিপ্যালিটির কর্মাধ্যক্ষের পদ সামলেছেন, জেলা আইএনটিটিইউসির এখন যে পদ সামলাচ্ছেন, এইসব যখনই তিনি পদে আসীন হয়েছেন তার পরে পরেই কিন্তু বিরোধী রাজনৈতিক দল এই ভিডিওটাকে ভাইরাল করে তাকে বদনাম করার চেষ্টা করা হয়েছে। তিনি এই নোংরা রাজনীতির নিন্দা করছেন এবং এই বিষয়ে তিনি কোনো কিছু বলতে তার বাদছে, তিনি বলতে চাইছেন না। তাও তিনি দলের সঙ্গে কথা বলবেন, দল যদি বলে যে সাংবাদিকদের এই বিষয়ে কিছু জানাতে, তখনই তিনি কিছু বলতে পারবেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যেতেই পারে যে এই যে ভিডিও যেটা বিজেপির তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়েছে, এটাকে ঘিরে কিন্তু রাজনীতি মহলে যথেষ্টই সমালোচনা চলছে এই মুহূর্তে।
আর এদিকে এই চটুল নাচের ভিডিও ছড়িয়ে পড়তে রীতিমতো নিন্দার ঝড় উঠেছে। দেখুন সেই ভিডিও। সঙ্গে রাখুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।